এটা অত্যন্ত আনন্দের মুহূর্ত, একটু করতালি চাইছি আমরা।
শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে হরিহরপাড়ায় শুরু হলো ঐতিহাসিক চন্দ্রদ্বীপ দিবা-নিশি ফুটবল টুর্নামেন্ট। বলে কিক মেরে উদ্বোধন করলেন বিধায়ক নিয়ামত শেখ। মুর্শিদাবাদের হরিহরপাড়া থানা মাঠে চন্দ্রদ্বীপের পরিচালনায় অত্যন্ত ঐতিহ্যবাহী চন্দ্রদ্বীপ দিবানিশি ফুটবল টুর্নামেন্টের শুভ সূচনা করা হলো শুক্রবার বিকালে। শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে হরিহরপাড়ায় শুরু হলো টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন। উদ্বোধন করেন হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ। তিনি মাঠে বল ছোড়ে এবং রেফারির হাতে ম্যাচের প্রথম বাঁশি অর্পণ করে টুর্নামেন্টের সূচনা করেন। পুলিশ পাবলিক রিলেশনশিপে ফুটবল টুর্নামেন্ট উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হরিহরপাড়া ব্লকের বিডিও ছেরিং জাম ভুটিয়া, হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর, ব্লক স্বাস্থ্য আধিকারিক মোহাম্মদ সাফি, বিশিষ্ট সমাজসেবী জসিম উদ্দিন শেখ, হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায়, চন্দ্রদ্বীপের সম্পাদক হাতিমুল ইসলাম, সহ সম্পাদক নিউটন বিশ্বাস, চন্দ্রদ্বীপের কোষাধ্যক্ষ রমেন দে, চন্দ্রদ্বীপের সদস্য সাবির বিশ্বাস এবং জাহাঙ্গীর বিশ্বাস, দশটি গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ একাধিক আধিকারিক ও প্রখ্যাত ব্যক্তিত্ব। এদিন মাঠ জুড়ে উপচে পড়া ভিড় ছিল টুর্নামেন্টে। খেলার সূচনার আগে দর্শকদের জন্য ছিল মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা, হ্যাপি ডান্স একাডেমি নৃত্য, রাইবেশে নৃত্য এবং লাঠি খেলার মাধ্যমেই জমকালো পরিবেশে শুরু হয় ফুটবল প্রতিযোগিতা। চন্দ্রদ্বীপের এই দিবা নিশি ফুটবল টুর্নামেন্ট ঘিরে এলাকায় উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, Hp News Bangla.
চন্দ্রদ্বীপের পক্ষ থেকে প্রতি রাত্রে মানে নৈশ ফুটবলের যে আয়োজন করা হয়, সে এবছরও সেটাই করা হয়েছে। তো আমাদের এই ফুটবল যে আমাদের চন্দ্রদ্বীপের পক্ষ থেকে হয় সেটা আমাদের সকলেরই জানা। তো আমাদের এই চন্দ্রদ্বীপের চেয়ারম্যান আমাদের বড় সাহেব এসপি সাহেব আছেন, আমাদের হরিহরপাড়ার আইসি, তিনি আমাদের মানে এখানকার যাবতীয় সব কিছু দায়িত্ব নিয়ে সে কার্যকরী সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছেন। এখানে সম্পাদক আমাদের হাতিমুল সাহেব আছেন এবং আরও অন্যান্য এই চন্দ্রদ্বীপের কমিটি যারা আছেন সকলকে আমি ধন্যবাদ জানাবো। এই যে প্রোগ্রামগুলো প্রতি বছর হয়, প্রোগ্রামগুলোতে তেনারা অনেক পরিশ্রম করেন, করে এই প্রোগ্রামগুলোকে সাজিয়ে প্রোগ্রামগুলোকে দেখানোর জন্য বহু মানুষ খালি হরিহরপাড়া ব্লক না, বিভিন্ন ব্লক থেকে আসে এই চন্দ্রদ্বীপের মেলা এবং খেলা দেখতে। তো আজকে যে ফুটবল খেলা যেটা হচ্ছে, সেই খেলা দেখতে সন্ধ্যার পরেই বেশি মানুষ ভিড় করবে। তাই আজকের যে অ্যারেঞ্জমেন্ট আমার কমিটি, চন্দ্রদ্বীপের কমিটি যেনারা করেছেন, হ্যাঁ, তেনাদেরকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এখানে হরিহরপাড়া যত আমাদের মানে নেতৃত্ব আছে, বিভিন্ন দলের নেতৃত্ব আছে, সকলকে নিয়ে এই চন্দ্রদ্বীপের একটা গঠন হয়েছে। চন্দ্রদ্বীপ গঠন করে তারা তেনারা পরিচালনা করেন। তাই চন্দ্রদ্বীপে আজকে সকলে সাহায্য করেছে, সহযোগিতা করেছে, এবং সুস্থভাবে শান্তিতে যাতে চন্দ্রদ্বীপ এর আজকের এই খেলা অনুষ্ঠিত হলো এবং শেষ পর্যন্ত শান্তিপূর্ণভাবে হোক, সেটাই আমি কামনা করি। আমাদের সন্ধ্যাবেলাতে আমাদের চেয়ারম্যান এসপি সাহেব আসবেন, আমাদের সম্ভবত ডিএম সাহেব আসতে পারেন, আরও অন্যান্য আধিকারিকরা আসবেন, এখানে অনেকেই আসবেন। তবে আমি থাকতে পারছি না, যার জন্য আমি এখানে উদ্বোধনটা করে দিয়ে আমি চলে গেলাম। আমি একটু কলকাতা বেরিয়ে যাচ্ছি। তো এখানে আমাদের এসপি সাহেবরা আসবেন, তেনারা বক্তব্য রাখবেন এবং খেলাটা দেখবেন। হ্যাঁ, এবং যারা ফার্স্ট প্রাইজ পাবে তাদেরকে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর সকলকে প্রাইজ দেবেন। আমি সর্বোপরি আবার চন্দ্রদ্বীপের কমিটিকে ধন্যবাদ জানিয়ে, এলাকার মানুষকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন।